আসসালামু আলাইকুম। তো আজকে একটি অফার কালেকশন দেখাবো সারারা। সারারাগুলোর প্রাইস হবে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় সারারাগুলো নিতে পারবেন। তো আপনারা যারা আমার ভিডিওটা প্রথম দেখতেছেন নতুন, এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন আর ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আর যারা এখন আমার ভিডিওতে একটা করে লাইক দেন না, অবশ্যই দয়া করে লাইক দেবেন। এই ভিডিওটাতে আমি সর্বোচ্চ লাইক দেখতে চাচ্ছি। এই সারারাগুলো কিন্তু অনেক গর্জিয়াস হবে, প্রাইস হবে মাত্র 1000 টাকা। তো আমি ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে গোল্ডেন কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার হবে, যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশন আপনারা পড়তে পারবেন। এই সারাগুলোর প্রাইস হবে মাত্র 1000 টাকা, একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। গোল্ডেন কালার উপর খুব সুন্দরভাবে ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। সামনে এবং পেছনে দুনো পাশে কাজ হবে, দুনো পাশে কাজ করা। এই সারাগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। তো ব্যাক সাইডটা সুন্দর কাজ থাকছে, তো এটা নিচের ঘেরটা সুন্দর থাকবে এবং হাতাটা ভিতরে থাকবে, শুধু লাগাই নেবেন। প্রাইস হবে মাত্র 1000 টাকা। দেখেন নিচের ঘেরটা সুন্দরভাবে ডিজাইনটি করা থাকবে এবং can can করা আছে ভিতরে, আমি ক্যান ক্যানটা দেখা দেবো। তো এটা হচ্ছে উপরের পার্টটা, তো সামনে পিছনে দুনো পাশে কাজ থাকছে। তো আমরা এটা ভিতরের অংশটা দেখা দেবো। এখন can can করা আছে একটা পার্ট, এ হচ্ছে দুইটা পার্ট, তার নিচে can can, তার নিচে ফলস করা আছে। তো প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন অসাধারণ সুন্দর এই সারারাগুলো আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। তো ফ্রেন্ডস অবশ্যই মনে করে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। তো এখানে কিন্তু ফোম করা থাকছে, খুব সুন্দরভাবে কাজ করা আছে, গ্লিটারের কাজ করা আছে, খুব সুন্দরভাবে ডিজাইনটি করা থাকবে। প্রাইস হবে মাত্র 1000 টাকা। দেখেন অনেক গর্জিয়াস কাজ করে সারাগুলো, প্রাইস মাত্র 1000 টাকা। তো আমরা এখন আমাদের যে ঘেরটা আছে সেই ঘেরের অংশটা দেখাবো। এখন ঘেরের অংশটা কিন্তু খুব সুন্দর হবে। তো এগুলো কিন্তু নিচের যে অংশটা আমরা সেটা দেখা দেবো। নিচে একটা গ্লেজি কাপড় আছে, তার নিচে can can আছে, তার নিচে ফলস সিনার করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। 1000 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এই সারারাগুলো। সামনে পিছনে গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার পেস্ট। তো এখন যেটা দেখবেন হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালার এটি কিন্তু অনেক সুন্দর। তো প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় পাচ্ছেন। খুব সুন্দরভাবে এখানে গর্জিয়াস ডিজাইন করা, এখানে ফোম করা আছে, খুব সুন্দর কাজ করা থাকবে। সামনে এবং পেছনে দুনো পাশে কাজ থাকছে। ব্যাক সাইডটা সুন্দর কাজ করা আছে। প্রাইস মাত্র 1000 টাকা। তো এটা নিচের ঘেরের অংশটা আমরা দেখাবো। ঘেরের অংশটা কিন্তু সুন্দর কাজ করা থাকছে, ঘেরটা সুন্দর কাজ করা আছে, নিচে গ্লেজি কাপড় আছে, তার নিচে can can, তার নিচে ফলস করা আছে। তো প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। সবগুলোর হাতা ভিতরে থাকবে, লাগাই নেবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, মিষ্টি কালার। তো এখন আমরা যেটা দেখাবো হচ্ছে সাই কালার। সাই কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, যেটা ডিপ অ্যাশ কালার। অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর, ফুলের ডিজাইন করা থাকছে। দেখেন খুব সুন্দরভাবে এখানে ফুলের ডিজাইন করা আছে, অনেক সুন্দর। তো পুরোটা কিন্তু নেটের উপর সামনে পিছনে কাজ করা থাকবে, খুব সুন্দর। এগুলো যেভাবে খুশিভাবে ওয়াশ করবেন, সামনে পিছনে দুনো পাশে কাজ থাকছে, দুনো পাশে কিন্তু কাজ করা থাকছে। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, একটি অফার প্রাইস, মাত্র 1000 টাকা। প্রাইসগুলো হচ্ছে মাত্র 1000 টাকা। দেখেন সামনে এবং পেছনে দুটো পাশে কাজ থাকছে, নিচে গ্লেজি কাপড় আছে, তার নিচে can can আছে, তার নিচে ফলস। তো প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, একটি অফার প্রাইস পেয়ে যাচ্ছে। তো এখন যেটা দেখবেন হচ্ছে গোল্ডেন কালারের উপর, গোল্ডেন কালার এটি কিন্তু অনেক সুন্দর, সামনে এবং পেছনে দুটো পাশে কাজ থাকছে, খুব গর্জিয়াসভাবে ডিজাইন করা, অনেক সুন্দর। এগুলো পাতা ফুলের ডিজাইন করা আছে এখানে, খুব সুন্দর জড়ি দিয়ে নেট কাপড়ের উপর সুন্দর ডিজাইনটা থাকছে, সামনে পিছনে দুটো পাশে কাজ হবে। তো প্রাইস হবে মাত্র 1000 টাকা, একটি অফার প্রাইস, 1000 টাকা পাচ্ছেন সুন্দর একটি কালেকশন। সামনে পেছনে দুটো পাশে কাজ থাকছে, নিচের গ্লেজি কাপড় আছে, তার নিচে can can আছে, ফলস করা আছে। তো প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, সাথে ওড়না এবং হাতা পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখাবো এটাই গোল্ডেনটার একটি ডিফারেন্ট কালার। তো এই সারারাগুলো কিন্তু আপনারা নিজেদের জন্য বা গিফটের জন্য নিয়ে নেবেন, খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন খুব সুন্দরভাবে কাজ করা থাকছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন থাকছে, প্রাইস মাত্র 1000 টাকা। সামনে এবং পেছনে দুটো পাশে কাজ থাকছে, সাথে ওড়না এবং নিচের ঘেরের অংশটা আমরা দেখা দেবো। প্রত্যেকটা ঘেরে কিন্তু আপনার ভিতরে can can করা থাকবে, তো ভিতরটা কিন্তু can can করা আছে, ঘেরটা ফলস করা আছে, তার নিচে যে can can করা আছে, ফলস করা আছে, খুব সুন্দরভাবে ডিজাইন করা। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, অফার প্রাইস। তো ফ্রেন্ডস আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব। শিল্পী ফ্যাশন 1 বাই নূর ম্যানশন, দ্বিতীয়তলা 3 নং ওভারব্রিজ, যেগুলি Gausia market, Dhaka, Dhaka new market opposite গাছ আর দোতলা চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01852007263 হচ্ছে সিএমের ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে যোগ হবেন, ঘরে বসে অর্ডার করবেন। ফ্রেন্ডস নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন, আপনারা কেমন আছেন একটু কমেন্টে জানাবেন, আমার কালেকশনটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। আর অবশ্যই বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করবেন, আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।